হ্যালো, আমি রিঙ্কি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় দশম শ্রেণীর ভূগোলের বায়ুচাপ বলয়। আমরা জানি যে আমাদের এইবার বায়ুপ্রবাহ খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ বায়ুপ্রবাহ থেকে বড় প্রশ্ন আসবেই এবং বায়ুপ্রবাহ পড়তে গেলে বা ভালোভাবে লিখতে গেলে বায়ুচাপ বলয়গুলো সম্পর্কে আগে খুব ভালো করে জেনে নিতে হবে। তো সাতটি বায়ুচাপ বলয় রয়েছে এখানে। দেখো, আমি তোমাদের সাতটি বায়ুচাপ বলয় আঁকার সঠিক নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে মাঝখানেরটা নিরক্ষরেখা বরাবর নিরক্ষীয় নিম্নচাপ বলয়টা এঁকে নিতে হবে, অর্থাৎ প্রথমে মাঝখানেরটা এঁকে নিতে হবে। তারপরে ওপরে সুমেরু উচ্চচাপ বলয়টা একটা দাগ দিলেই হয়ে যাচ্ছে। দেখো, অন্য বলয়ের ক্ষেত্রে দুটো দাগ দিয়ে আঁকতে হচ্ছে, কিন্তু ওপরে সুমেরু এবং নিচে কুমেরু উচ্চচাপ বলয়ের জন্য একটা করে দাগ দিলে পরেই কিন্তু দুটো বলয় হয়ে যাচ্ছে। এবার মাঝে যেই অংশ দুটো ফাঁকা রয়েছে সেখানে ভাবতে হবে যে সেখানে আমি দুটো বা দুটো করে বায়ুচাপ বলয় আঁকবো। সেই জন্য কর্কটক্রান্তি রেখা বরাবর, প্রায় কর্কটক্রান্তি রেখা বরাবর একটা বলয় আঁকলাম এবং তার ওপরে আর একটা বলয় এঁকে দিচ্ছি, অর্থাৎ উত্তর গোলার্ধে দেখো আরও আর একটা বলয়, অর্থাৎ সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় আঁকলাম। নিচেও ঠিক তাই, অর্থাৎ নিরক্ষরেখায় যেই বলয়টা এঁকেছি নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং কুমেরু যে উচ্চচাপ বলয় রয়েছে তার মাঝে ভাববো যে সেখানে আমি আরও দুটো বলয় আঁকবো। তাহলে মকরক্রান্তি রেখা বরাবর আর একটা বলয় এঁকে দিলাম এবং কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, যেটা কুমেরু বৃত্তীয় রেখা, সেই রেখা বরাবর আর একটা কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় এঁকে দিলাম। তাহলে দেখো খুব সুন্দরভাবে আমাদের সাতটি বায়ুচাপ বলয় হয়ে গেল। অর্থাৎ প্রথমে যদি নিরক্ষীয় নিম্নচাপ বলয় এঁকে নিয়ে ওপরে সুমেরু এবং নিচে কুমেরু এই দুটো বলয় এঁকে নিয়ে মাঝের দুটো দুটো করে বলয় আঁকলে পরে কিন্তু নির্ভুলভাবে খুব সহজেই সাতটি বায়ুচাপ বলয় দেখানো যাবে। তাহলে এখানে সাতটি বায়ুচাপ বলয় হয়ে গেছে এবং বায়ু প্রবাহ বুঝতে গেলে এই বায়ুচাপ বলয়গুলো কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে এবং এটা তো ছোট থেকেই আমরা পড়ে আসছি, সেই জন্য আশা করি এটা সবার মনেই থাকবে। উষ্ণতা, জলীয় বাষ্প, পৃথিবীর আবর্তন প্রভৃতির তারতম্যজনিত কারণে পৃথিবীর সাতটি অঞ্চলে নিম্নচাপ ও উচ্চচাপ বলয় আকারে অবস্থান করছে। তাহলে এগুলো দেখো বলয়ের আকারে পুরো পৃথিবীকে ঘিরে বলয়ের আকারে এই উচ্চচাপ এবং নিম্নচাপগুলো অবস্থান করছে। তো মাঝখানে নিরক্ষরেখার পাশেই রয়েছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়। নিরক্ষরেখার উভয় পাশে গড়ে পাঁচ ডিগ্রি অক্ষরেখার মধ্যে, অর্থাৎ ওপরে পাঁচ ডিগ্রি নিচে পাঁচ ডিগ্রি অক্ষরেখার মধ্যে এই চাপ বলয়টি রয়েছে।
এই নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের উৎপত্তির কারণ কি? সারা বছর লম্ব সূর্যরশ্মির কারণে গড় উষ্ণতা সর্বদা বেশি থাকে এখানে, অর্থাৎ এখানে গড় উষ্ণতা বেশি থাকে, সেই জন্য এখানে নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। স্থলভাগ অপেক্ষা জলভাগের বিস্তার বেশি এবং উষ্ণতা বেশি বলে আর্দ্রতাও সারা বছর খুব বেশি থাকে। পৃথিবীর আবর্তনের বেগ সবথেকে বেশি নিরক্ষীয় অঞ্চলে, সেই জন্য ঊর্ধ্বগামী উষ্ণ আর্দ্র হালকা বায়ু বিক্ষিপ্ত হয় এবং নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বলয়ের সৃষ্টি করেছে। কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয় বা উপক্রান্তীয় উচ্চচাপ বলয়, এইটি উভয় গোলার্ধের পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষরেখা বরাবর এই চাপ বলয় দুটো বিস্তৃত, অর্থাৎ কর্কটীয় উচ্চচাপ বলয় এবং মকরীয় উচ্চচাপ বলয়। এটার উৎপত্তির কারণ কি? নিরক্ষীয় অঞ্চলের যেই ঊর্ধ্বগামী বায়ু আবর্তনের প্রভাবে বিক্ষিপ্ত হওয়ার পর শীতল ও ভারী হয়ে কর্কট ও মকর ক্রান্তীয় অঞ্চল বরাবর বায়ু স্রোত রূপে নেমে আসে, তার ফলে এখানে উচ্চচাপ বলয়ের সৃষ্টি হয়। মেরুবৃত্ত প্রদেশের শীতল ও ভারী বায়ু কোরিওলিস বলের প্রভাবে বিক্ষিপ্ত হয়ে এই দুই অঞ্চলে এসে পৌঁছায়। সুমেরু ও কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, অর্থাৎ উত্তরে সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় আর দক্ষিণে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। উভয় গোলার্ধের ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি অক্ষরেখার মধ্যে এই চাপ বলয় দুটি বিস্তৃত। এই চাপ বলয় দুটির উৎপত্তির কারণ ক্রান্তীয় অঞ্চল অপেক্ষা এখানে কোরিওলিস বল বেশি বলে বায়ুর গতিবিক্ষেপ ঘটে। মেরু অঞ্চল থেকে আগত শীতল বায়ুর সঙ্গে ক্রান্তীয় অঞ্চল থেকে আগত উষ্ণ আর্দ্র বায়ুর সংঘর্ষে বায়ু ঊর্ধ্বগামী হয়। উষ্ণ সমুদ্র স্রোত এই অঞ্চলে প্রচুর তাপ বয়ে নিয়ে আসে, যা এই অঞ্চলের উষ্ণতা বাড়ায়। সেই কারণে সুমেরু বৃত্ত প্রদেশে এবং কুমেরু বৃত্ত প্রদেশে দুটো নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। এরপর রয়েছে সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয়। এটা উভয় গোলার্ধের আশি ডিগ্রি অক্ষরেখা থেকে মেরু রেখা পর্যন্ত, এই মেরু পর্যন্ত আর কি, মেরু বিন্দু পর্যন্ত এই চাপ বলয় দুটো বিস্তৃত। উৎপত্তির কারণ দুই মেরু অঞ্চলে সর্বদা ঠান্ডা এত বেশি যে বায়ু অত্যন্ত শীতল, ভারী, শুষ্ক ও অধিক ঘনত্বযুক্ত হয়, যা উচ্চচাপ সৃষ্টির মূল কারণ। কোরিওলিস বল এখানে সর্বাধিক হওয়ায় বায়ু বিক্ষেপ হওয়ার কথা, কিন্তু ঠান্ডা বায়ুর ঘনত্ব এত বেশি যে কোরিওলিস বল ও সেই বায়ুকে বিক্ষিপ্ত করতে পারে না।
তাহলে আমরা কি কারণে উচ্চচাপ এবং নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়েছে আমরা জেনে গেলাম এবং আমরা খুব সহজেই কিন্তু ছবি দেখে মনে রেখে এই উচ্চচাপ এবং নিম্নচাপ সৃষ্টির কারণগুলো লিখে নিতে পার লিখে দিতে পারবো এবং আমরা বুঝেও গেলাম। নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রামস। নিরক্ষীয় অঞ্চলের উষ্ণ আর্দ্র বায়ু হালকা বলে সর্বদা ঊর্ধ্বগামী হয়। ভূপৃষ্ঠের সমান্তরালে এখানে কোনো বায়ুপ্রবাহ ঘটে না বলে শান্ত থাকে, যা জাহাজ চলাচলের অসুবিধা ঘটাতো। তাই নাবিকগণ এর নাম দেন ডোলড্রামস। এটিকে নিরক্ষীয় অক্ষ বলা হয়। এখানে ঊর্ধ্বগামী বায়ু প্রতিদিন বিকালে বৃষ্টি ঘটায়, তাই এই অঞ্চলকে ফোর ও ক্লক রেইন নামেও পরিচিত এই অঞ্চলটি। Thank you.